রাজধানীর বিভিন্ন স্থানে traffic কন্ট্রোলের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। রাজধানী ঢাকা থেকে খান আহমেদ ইফতেখারের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত এক মাসেরও অধিক সময় ধরে Bangladesh এ চলছে কোটা সংস্কার আন্দোলন, যার নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত তেসরা আগস্ট সেই আন্দোলন গড়ায় শেখ হাসিনার পতনের এক দফা এক দাবিতে। এরপরও গত চৌঠা আগস্ট দিনভর চলে ব্যাপক আকারে আন্দোলনকারীদের হত্যা, আটক এবং একই দিনে সরকারি হিসাব মতে দেশব্যাপী প্রায় একশো তিন জনেরও অধিক আন্দোলনকারীদের হত্যা করা হয়, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট চলমান কারফিউ উপেক্ষা করে সাধারণ মানুষ রাস্তায় নেমে এসে গণভবনের দিকে যাত্রা শুরু করে। এদিকে অবস্থা হাতের নাগালে চলে যেতে দেখে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সাথে নিয়ে সামরিক নিরাপত্তায় ঢাকার তেজগাঁও পুরান বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে পাড়ি জমায়। মঙ্গলবার ছয় আগস্ট ঢাকায় স্বাভাবিকভাবে চলাচল করছে যানবাহন, তবে নেই কোনো পুলিশ। তাহলে কে বা কারা সামাল দিচ্ছে এই পরিস্থিতি? যেই শিক্ষার্থীরা আন্দোলনরত ছিলেন তারাই এখন ঢাকার এই গুরুত্বপূর্ণ ও ব্যস্ত মোড়গুলোতে traffic কন্ট্রোল করছেন। তারাই সকলকে সঠিকভাবে traffic আইন মানতে বাধ্য করছেন, তারাই যানজট নিরসন কাজ করছেন। যাদের হেলমেট নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, তাদেরকে শিক্ষার্থীরা সসম্মানে বাসায় পাঠিয়ে দিচ্ছেন, যেন তারা কোনোভাবেই traffic আইন ভঙ্গ না করে। সেই দিকে শিক্ষার্থীরা জিরো টলারেন্স অবলম্বন করছেন। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.